বিঙ্গোল সেল মুর্শিদাবাদ জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম 57 বিবেক রোড বহরমপুর মুর্শিদাবাদ এখানে ভোট থাক বা না থাক সন্ত্রাস অব্যাহত একবার ভোটে জিততে সন্ত্রাস করতে হয় আরেকবার ভোটে হারানোর পর সন্ত্রাস করতে হয় বহরমপুরের সাংবাদিক বৈঠক থেকে মুখ্যমন্ত্রীকে এভাবে সন্ত্রাসের প্রসঙ্গ তুলে আক্রমণ করলেন অধির रंजन চৌধুরী এখানে ভোট থাক আর ভোট না থাক তৃণমূলের সন্ত্রাস অব্যাহত একবার ভোটে জিততে সন্ত্রাস করতে হয় আরেকবার ভোটে হারানোর পর সন্ত্রাস করতে হয় অথচ বাংলার মুখ্যমন্ত্রী বলে থাকেন যে বাংলায় মানুষের সমর্থন নিয়ে তিনি ক্ষমতায় আসছেন তাই যদি হয় বাংলার মানুষের স্বদস্ফূর্ত সমর্থন পেয়ে যদি আপনি জয় হাসিল করেন তাহলে এত বোমাবাজির কেন প্রয়োজন হয় এত আক্রমণের কেন প্রয়োজন হয় এত সন্ত্রাসের কেন প্রয়োজন হয় এই প্রশ্নটা আমাকে বারবার তাড়া করে দেয় আজকে তো মুখ্যমন্ত্রীর দায়িত্ব সন্ত্রাসমুক্ত বাংলা তৈরি করা আপনি জানেন এই বাংলায় বিদেশি পুঁজি বিনিয়োগ কমে যাচ্ছে বছরের পর বছর যা পুঁজির বিনিয়োগ হচ্ছে সেই পুঁজির বিনিয়োগ হচ্ছে মহারাষ্ট্র কর্ণাটক পাশের উত্তরপ্রদেশ এই তো বিনিয়োগের পরিমাণ বাড়ছে ঝাড়খণ্ডে বাড়ছে আর আমাদের রাজ্যে কমছে আমাদের সব থেকে বেশি রূপনীতির দরকার আমাদের রাজ্যের জনসংখ্যার অনুপা কখন সরকার এই বাংলায় শিল্প স্থাপনে মনোনিবেশ কেউ জানা নাই কারণ তাদের প্রয়োজন পড়ছে এই কারণে যে তারা জানে শিল্পের সংস্থার বাংলায় প্রয়োজন নেই শিল্প স্থাপন করি বা না করি রুটি ব্যবস্থা করি না করি ভোটে জেতার ব্যবস্থা আমার আছে তাই ভোট বড় বারাই বাকি সব ভুগে যায় তাই বাংলা আজ পরিযায়ী শ্রমিকদের সবথেকে বড় প্রোডাকশন সেন্টার হয়েছে এই বাংলা কোথায় যাবে এই বাংলার কি হবে বাংলার ভবিষ্যৎ কি এটা ভেবে আমি ব্যক্তিগতভাবে অস্বস্তি বোধ করি এবং আতঙ্ক বোধ করি বেঙ্গল সেফ মুর্শিদাবাদ জেলার ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম মনের ভাবনা গুলো প্রকাশ পেলো ঘর সাজাতে ইচ্ছে হলো রকমারি আসবাব আছে একসাথে চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে বেঙ্গল সেফের সাথে বেঙ্গল সেফ সাতান্ন বিবিসেন রোড বহরমপুর মুর্শিদাবাদ